নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সময় মতো ভিডিও দিতে পারি না, অনেক দিন পর আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো এখন বাজে সকাল 6:30। চলো আজকে গিয়ে দেখি গাছে কটা ফুল আছে। কি বলো তো বন্ধুরা, একটা দিনও ফুল থাকে না, সেই ভোরবেলা থেকে সবাই চুরি করে নিয়ে যায়। তো কখনো কখনো এত রাগ ধরে কি বলবো, নিজের গাছেও যদি ফুল না পেয়ে এমনি পুজো দিতে হয় না, সেটা সত্যি ভীষণ খারাপ লাগে। তো এদিকে দেখো আমার মেয়েটাও আমার সঙ্গে গেছে ফুল তুলতে, ও তো ফুল তুলতে পারে না, বাস ওখানে গিয়ে মাটি এটা ওটা নাড়া শুরু করে দিয়েছে। কি বলো তো বন্ধুরা, আমাদের জীবনে ছোট বড় কত কিছুই না ঘটে থাকে, তাই না? সেই দুঃখ কষ্টের মধ্যে যদি আমরা ছোট ছোট আনন্দগুলোকে খুঁজে নিই না, সে আনন্দটাই আমাদের জীবনে অনেক ভালো লাগা চলে আসে। দেখো তোমাদের দাদাভাই কদিন থেকে বাড়িতে এসছে, আমি এতটাই ব্যস্ত থাকি, একটা দিনও ছুটি তো নেই, সেই ডিউটি থেকে শুরু করে করে ওকে একটু ভালো মন্দ রান্না করেই খাওয়াতে পারি না। তো এটা আমার ভীষণ খারাপ লাগে। আজকে ছুটির দিনগুলো আবার যে কীভাবে কেটে যায়, সেটা এখানে যাওয়ার থাকে ওখানে যাওয়ার থাকে, ব্যাস চলে যায়। তো আজকে ভাবলাম চলো দুজনে একটু মার্কেটে যাব, তারপরে ঘরে এসে কিছু রান্না করব। আর কি আজকে হচ্ছে আমরা যেটা বলি আমাবতী, কেউ কেউ অম্বুবাচীও বলা হয়। তো আজকের দিনে পিঠে বানায়, তারপরে আরও যেরকম ষষ্ঠীতে রান্নাবান্না করে খাওয়ানো হয়, ঠিক সেটা এরকমই হয়। তো আমাদের বাড়িতে তোমার মা পারে না তেমন কিছু করতে, তাই যা যা করার সেটা আমাকেই করতে হয়। তবে আজকে আমি একা করব না, আমরা দুজনেই করব। তোমার দাদাভাই আজকে একটা ডিশ বানাবে, আর বাদবাকিগুলো আমিই বানাবো। তো চলো এদিকে দেখো কতগুলো ফুল পেয়েছি আজকে। এই ফুলগুলো জানো তো আমাদের গাছে নয়, পাশে বৌদি বাড়ি আছে, ওদের গাছে। ওই বৌদি আজকে পুজো দেবে না, তো বললো এই ফুলগুলো নিয়ে যাও। আর কেন প্যাকেটের মধ্যে রেখেছি বলো তো ফুলগুলো, গরমের দিন তো, আমি হয়তো এমনি রাখলাম, তাহলে শুকিয়ে যায়। আর প্যাকেটের মধ্যে যদি সারাদিনও থাকে না, তাহলে ফুলগুলো কিন্তু শুকায় না। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ইতিমধ্যে পুজো দেওয়া শেষ হয়ে গেছে। আর জানো তো তোমরা, পুজোটা তোমার দাদাভাই দিচ্ছে, ও আসার পর থেকে আমাকে পুজো দিতে হয় না, ওই দেয়। আর আমি সকালটা এত ব্যস্ত থাকি, সত্যি আমি টাইমই পাই না। তো ও আসলে আমি একটু রেস্ট পাই।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো একদম মার্কেটে পৌঁছে গেছি। তো এখান থেকে যাব মাছ বাজারে, এখানে মাছ নেওয়া হবে আর যা যা সবজি লাগে সেটাই নেব। তো এখানে দেখো অনেক বড় বড় কিন্তু মাছ পাওয়া যায়। তো চলো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না, একেবারে তোমাদের সঙ্গে আবার বাড়িতে এসে দেখা হচ্ছে। আর কি কি মার্কেট করছি, কি কি কেনাকাটা করছি সেটা তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, একেবারে বাড়িতে এসে তোমাদের সঙ্গে দেখা হয়ে গেলে। এই দেখো তোমাদের দাদাভাই বসে গেছে সব কিছু কাটতে। কি বানাবে বলো তো আজকে? ও বানাবে ফ্রাইড রাইস, আর আমি মাটন আর মাছটা যা এনেছি যাবতীয় সব কিছু আমি বানাবো। তো হয়তো দুই জায়গায় দুজন রান্না করছি, তো ভিডিও করতে পারবো না, তো যেইটুকু পারবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, শেষে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, আবার একটু গল্প হচ্ছে একটু পরে, এখন একটু কাজ করিনি তাহলে। জানো তো বন্ধুরা, আমি না চাকু দিয়ে এইভাবে এত ঝিরিঝিরি করে কাটতেই পারি না। ও দেখো এত সুন্দরভাবে কাটছে, আর গল্প করতে করতে কিন্তু সব কিছু রেডি করে ফেলেছে যা যা লাগবে। ফ্রাইড রাইসের জন্য যা যা লাগবে সব কাটাও হয়ে গেছে। আর এদিকে আমি মাটন রান্না করব, তার জন্য মশলা ও করে দেবে। তো আমি আজকে শিলনোড়ায় বাটবো না, ও আমরা বেশিরভাগ বেটেই করি। তো ওকে বললাম এত কিছু তো বাটা সম্ভব নয়, মিক্সারে করতে হবে। তো এদিকে আমার মেয়ের জন্য একটু মাটন বানাবো, হালকা করে সবজি আর নরম করে নরম যে মাংসটা ওটাই নিয়ে নিয়েছি। তো ওকে রান্নাটা করে দিয়ে তারপরে আবার আমাদের রান্না করতে হবে। তাহলে দেখো বন্ধুরা, কত কিছু এক হাতে করতে হয়, ওর জন্য রান্না, আমাদের জন্য রান্না, তারপরে তো আরও সমস্ত কাজ রয়েছেই। তো এই জন্য তোমাদেরকে আগে বললাম না, আমরা যতই দুঃখ কষ্টের মধ্যে থাকি না কেন, আমরা যদি সব সময় সেটাকে পজিটিভ ভেবে আমরা ছোটো ছোটো আনন্দগুলোকে খুঁজে বের করি না, তার মধ্যে থেকে সেটা অনেক ভালো লাগা চলে আসে। তো ইতিমধ্যে দেখো আমি মাটনটাকে একটু মাখিয়ে রেখেছিলাম লবণ হলুদ তেল এইসব দিয়ে। তো তোমাদেরকে আমি তেমন ভালো রান্না করতে পারি না, তো যেটা পারি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো মাংস মটনটা কিন্তু কষানো হয়ে গেছে। কালারটা জানো তো খুব সুন্দর, হয়তো তোমাদের ক্যামেরায় অতটা বুঝতে পারছো না। আর এদিকে পায়েস বসিয়ে দিয়েছি গ্যাসে, আর ও রান্নাটা করছে। ওর রান্নাটা তো আমি তোমাদেরকে দেখাতেই পারলাম না বন্ধুরা। তো নেক্সট টাইমে আবার যদি ও কোনো ডিশ বানায় সেটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো শুধু এটাই দেখাচ্ছি, ফ্রাইড রাইসের জন্য ওর ভাতটা কিন্তু রেডি হয়ে গেছে। তো ইতিমধ্যে আর মাঝখানে সব কিছু তোমাদেরকে দেখাতে পারিনি। তো দেখো একেবারে রান্না বান্না কমপ্লিট করে তারপরে চলে এসেছি ওর খাবারের জন্য। তো সব কিছু রেডি হয়ে গেছে, ও এবার খাওয়া দাওয়া করে নেবে, এরপরে আমরাও খেয়ে নেব। ও বলছিল ওর সঙ্গে খেতে, তো আমি বললাম আমার তো একটু কাজ আছে, তুমি শুরু করো, তো একটু পরে আমরা খেয়ে নেব। তো ও খাচ্ছে, এরপরে আমরাও খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। কেননা কি বলো তো, সারাটা দিন কিন্তু দুজনে কাজ করেই যাচ্ছি, আমি শুধু একা করিনি, ও আমাকে প্রচুর হেল্প করেছে। এমনিতেও আমাকে প্রচুর হেল্প করে যখন বাড়িতে থাকে। তো চলো বন্ধুরা, আমরা খেয়ে খাওয়া দাওয়া করিনি, আবার ফিরে আসছি। আবার শেষে ফিরে এসেছি একেবারে সন্ধ্যাবেলা।
বন্ধুরা।
সন্ধ্যাবেলা অন্ধকার হয়ে গেছে। এদিকে মা পিঠে বানানো শুরু করে দিয়েছে। দিনের বেলা তো হয়নি, কেননা দিনের বেলা সারাটা দিন আমরা দুজনেই জুড়েছিলাম রান্নাঘরে। আর এই পিঠে তোমরা কেউ খেয়েছো কি না জানি না, এইভাবে বানিয়ে এটাকে বলা হয় সাজ পিঠে। এইভাবে সাজি করে বানালে সেটা কিন্তু সত্যি খুব ভালো লাগে খেতে। তো দেখো আমাদের পিঠে কমপ্লিট হয়ে গেছে। পিঠে চিকেন আর হচ্ছে আম আর তিল ফলসি, এটাকে বলা হয়, ক্ষীর বানানো হয়। তো এটা দিয়েও পিঠে ভীষণ ভালো লাগে। তো প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি আর বেশি বড় করব না, এখানে শেষ করব। ভালো থেকো, কেমন হলো সবাই একটু কমেন্ট করে জানিও।